मोबाइल টা আপনারা কেমন ফিল হইতাছে আপনারা আচ্ছা ঠিক আছে আপনার নামটা কি আপনার নাম রুমায়েত জামান নবার একচুদি কলেজ টি ছাত্রুলতে তুই যে তোমরা দুই মাস আগে আমঙ্গল জামে ট্রেনের মধ্যে 24 থেকে এক্সট্রা একটা এটা কামি পাইছি আপনাকে বলতে যে এই দুই দিন একটু সেকা দরকার আছে বুরুজ করতে তাহলে লিংকটা নরম এরা মানে কোনখানে পাইছেন আপনারা আজকে আজকে আমরা আপাতত যে জিআরপি জিআরপি অফিস যারা বুঝছে যারা আমরা স্ক্রিন জিআরপি সাইবার সেল हैन हां আচ্ছা ঠিক আছে কত দিন হইছে আর আইছে যে 2020 পজিশন নাম আছে নাম আসলে আচ্ছা তো কোন জায়গা থেকে পাইতেছেন মোবাইলটা আজকে কোন জায়গা থেকে ক্লাস করতে পারেন জিআরপি জিআরপি কেব